হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। এই যে দেখতেছেন, আজকে অনেক দিনের পরে একটা জায়গা ক্রয় করতে যাচ্ছি। অনেক দিনের একটা ইচ্ছা ছিল একটা জায়গা ক্রয় করব, তো সেই স্বপ্নটা আজকে পূরণ হচ্ছে আপনাদের দোয়া আর ভালোবাসায়। তো আজকে জায়গা নেওয়ার জন্য অলরেডি জায়গা দেখাশোনা হয়ে গেছে। তো বায়নানামা করার জন্য আমরা অলরেডি জমির মালিক সহ পার্শ্ববর্তী যারা আছে ওনাদের সবাইকে সামনে নিয়ে এই যে আজকে কার্যক্রম শুরু করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক জায়গার যারা যারা অংশীদার সবাইকে নিয়ে একত্রে বসে জায়গার স্ট্যাম্পগুলো করতেছি। আর যিনি সামনে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে জায়গার মালিক। আর আমরা জায়গাটা যে দেখতে যাচ্ছি ওটাও আপনাদের মধ্যে একটু শেয়ার করলাম। অনেক দিনের একটা ইচ্ছে ছিল একটা জায়গা ক্রয় করব, সেই স্বপ্নটা আজকে অনেক দিন পরে পূরণ হতে যাচ্ছে। তো তাছাড়াও আমার পরিবারের অনেক লোকজন এখানে ছিল যারা আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি জায়গাটা দেখতে যাচ্ছি, জায়গাটাও দেখতে যাচ্ছি, আবার কাগজ কাজগুলোও সেরে ফেলতেছি। সবগুলো আপনাদেরকে মাঝে শেয়ার করার জন্য একসাথে একই সাথে অ্যাড করলাম ভিডিওগুলো। উনি হচ্ছে জায়গার মালিক বাগিনা, আর আমাদের পাশে যিনি আছেন উনি হচ্ছে বদরখালী সমিতির একজন কাগজ লেখক এবং হিসাব রক্ষক বটে। জায়গাটা কেমন হলো এবং জায়গাগুলো দেখতে কেমন হলো সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমরা জায়গাটা যে জায়গাটা নিয়েছিলাম এটা আমাদের এখানে কানি বলে, এক কানি সত্তর লাখ টাকা করে। তো আমরা আমার অতটুকু টাকা নেই সেই জন্য অতটুকু নিতে পারি নাই। আমরা আমরা যতটুকু নিচ্ছি সেতটুকু হচ্ছে কি মানে এক কানির অর্ধেক, আধ গানি বলে আমাদের এদিকে, আধ গানি নিলাম আর কি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে। তো পঁয়ত্রিশ লক্ষ টাকার একটা বয়নামা কাজ আজকে সেরে ফেললাম, আপাতত অল্প দিলাম। এরপরে জায়গাটা দেখাশোনার পর এবং কোনো ঝামেলা আছে কিনা সেগুলো দেখার পর বাকি টাকাগুলো দিব। তো জায়গাটা কেমন আছে সবাই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর টাকাগুলো দিচ্ছি যে আমার দোকানে, একদম আমার দোকানে। যেহেতু অনেক দিনের ইচ্ছে একটা জায়গা কেনার ক্রয় ক্রয় করার, সেজন্য আজকে একটু কষ্ট হলেও ইনশাল্লাহ সফল হলাম আপনাদের দোয়া আর ভালোবাসায়। সেজন্য এই জায়গাটা ক্রয় করতে গিয়ে অনেক ব্যস্ততার মাঝে ছিলাম, যার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তাছাড়া ঈদ ঈদ ঈদের সময় একটু দোকানে ঝামেলাও ছিল, যার কারণে একদম টোটাল আপনাদেরকে ভিডিও শেয়ার করতে পারি নাই। তো জায়গাটা কেমন হলো সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং সত্তর লাখ টাকা হলে কেমন হয়েছে, বেশি হয়েছে কিনা কম হয়েছে সেটাও আমাদেরকে একটু জানিয়ে দিবেন। এগুলা হালি জমিন বলে, এখানে মানে হাল হাল চাষ হয়। আর জায়গাটা দেখতে চলে যাচ্ছি আমাদের, আমি আর আমাদের কয়েকজন সদস্য মিলে।
দোকানের লেনদেনগুলো হচ্ছে কি একদম দোকানের মধ্যে, যেগুলো লেনদেন হচ্ছে সবগুলো দোকানের মধ্যে হচ্ছে। এই জায়গাগুলো কেমন হয়েছে একটু জানাবেন। আর জায়গার এই ফার্স্ট টাইম জায়গা নিতেছি, কীভাবে কাগজ করতে হয় সেটাও জানি না, তারপরেও কয়েকজনের সাহায্য সহযোগিতা নিচ্ছি যাতে কোনো প্রকার ভুল ত্রুটি না হয় সেটার জন্য। আসলে একটা জায়গা নেওয়ার মধ্যে আলাদা একটা ভালো লাগা আছে, কিন্তু ভালো লাগলে কী হবে, অনেক কষ্টও আছে। যেহেতু পঁয়ত্রিশ লক্ষ টাকা একসাথে অ্যাড করতে হচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও কোনো একটা জিনিস ক্রয় করতে হতে বাকিগুলো কতগুলো জিনিস হস্তান্তর করতে হয়, যার জন্য আমি গরুগুলোও বিক্রি করে দিয়েছি। আপনারা জানেন বাড়িতে কিছু স্বর্ণ ছিল, ওগুলো বিক্রি করে দিয়েছি শুধু এই জায়গাটা ক্রয় করার জন্য। এই যে ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম একদম, আমরা এখন চলে যাচ্ছি যে জায়গাটা এখন কাগজপত্র করলাম, সেই কাগজপত্র এই জায়গাটা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই বাড়ির সামনেটা হচ্ছে আমাদের জায়গাটা আদগানি। এই যে যেখানে ধান রাখা হয়েছে ওই জায়গাটা, ওখান থেকে লম্বা যতটুকু আছে আর কি, আদগানির মধ্যে যতটুকু পড়ে আর কি, এই জিনিসটা আজকে ক্রয় করলাম। তো জায়গাটা কেমন হয়েছে জানাবেন। এটা হচ্ছে আমাদের বদরখালী বাজারের পাশে জায়গা, আমাদের স্থানীয় বাজার পাড়ার মধ্যে পড়ে, বাজার এলাকার মধ্যে, যেটা আবাসিক হবে মানে একটা আমার পার্শ্ববর্তী সব জায়গায় কিন্তু বিল্ডিং হয়ে গেছে। বাড়ি খালি আমাদের যে পাশা জায়গাটা ক্রয় করলাম ওই পাশটা অলরেডি ওই জায়গাও বিল্ডিং হওয়ার জন্য চিন্তা ভাবনা চলতেছে। এই যে সবাই জায়গা দেখতে আসছে আমার জায়গাটা। এখানে যারা কাগজ লিখে ওনারাও আছে, আমাদের হোসেন ভাইও আছে, জায়গা দেখতে আসছে। এক পাশে কিন্তু দেওয়াল দেওয়া আছে, আরেক পাশে কিন্তু দেওয়াল দিতে হবে তার দুই পাশে। ওটা একটা খরচ আমার হলে সাশ্রয় হয়েছে। আর আমার যে ওই পজিটিভ রাস্তার ওই পাশে সবগুলো বিল্ডিং হয়ে গেছে, ওটা বড় লোক মানুষ, আমার তো এতটুকু সম্বল নেই যে বিল্ডিংটা করব। তো যতটুকু পারি আপনাদের দোয়ায় চেষ্টা করতেছি, জায়গাটা নিলাম, পরে কাগজগুলো করবো আর কি। তো সবাই মিলে আসছে, জায়গা নিয়ে কথা হচ্ছে, আর আমি শুনে আছি। তো যারা যারা এরকম আমার তো জায়গা নিয়েছেন সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন জায়গাটা সুন্দর আছে সুন্দর আছে বলে হাসাহাসি করতেছে।
জায়গাটা কি এতটুকু রাখলে ভালো হয় নাকি আর আর একটু কিছু করলে ভালো হয়? একটু
ইন লইব হইলে ইয়ান টিয়া দেন দা আর হালিয়া দিয়ে দা
পঁয়ত্রিশ লাখ না, হালিয়া তৃতীয় দফে দিয়ে দে। এক প্রথম দফে দশ লাখ দিলাম, এর পরের দফে পনেরো লাখ দিই, ইয়ার দফের মধ্যে দশ লাখ দিয়ে দিই। দশ লাখ নয় দেয়, আট লাখ দিই, সাত লাখ দিয়ে দিই, আর তিন লাখ পাইব। তিন লাখ পাই ফেলে কাগজ করে ফেলে এক করে আর কি।
তুই ইয়া দিয়া ইয়া তিন লাখ বত্রিশ লাখ টাকা নন না
বত্রিশ লাখ আর তিন লাখ আর তিন লাখেরই। তারপর একটা জায়গা আমাকে মাফি চাইবার লাগে একটু দেরি করি আর কি, নামা ফেলে জিনিসটা তোর উঠে এমন দিলাই না করে। আর জায়গায় দিয়ে আর ছাড়াও আরও অনেকে লইয়ে ইতারাও হাগজ সুতরাই ন করে টিয়া পয়সা ন দেয়, তো সেই হিসাবে একটু সময় পারে আর কি। আবার আর এর জায়গার সামনে আর অজ্ঞ সদস্যও জায়গা লইয়ে ইন্ডিয়াও একই একই স্থানীয় আমারে, এবং কি ও পজিটিভ জায়গা বিল্ডিং আছে, বিল্ডিংয়ে বেশি বেলা আশি লাখ টাকা দিয়ে সত্তর লাখ টাকা চাই ফেলে অলরেডি।
হ্যাঁ স্যার
আর এক ক্লাবের সদস্য বই ও যাবে তিনজন সদস্য সে আর আছে মানে আর সামনে এনে উজু উজু ধরে এনে এ আমসন সদর রাস্তা দেরি একজনে বেশি হলে এবার আরেকজনে বেশি টিয়া থাকিলে ভাই আর কি। হারা তুমি উহিয়ার মধ্যে যে হস্ত গিয়ে পাঁচ লাখ এর মধ্যে যে হস্ত গিয়ে
কি লাগতে আরে
টিয়া রাখিলে বাসার মধ্যে টিয়া রাখিলাম দে বাড়ির মধ্যে,
শখের টাকা দিয়ে জায়গা কিনেছি, কিসের টাকা? শখের শখের বাড়ি কিনতে গিয়ে টাকাগুলো সবগুলো শেষ। এক লাখ, দুই লাখ,
বাড়ির মধ্যে যা কোচাই আছে যা কিছু আছে সব কিছু শেষ।
এক লাখ, তিন লাখ,
আর যারা বিদেশি তারা তখন টেনশন নাই, যারা বিদেশে আছে তারা সুযোগ সুবিধা করে তারা সুবিধা সুবিধা রে, বাকি যারা ট্যাঙ্কি আছে হয়তো তারা ফেরাত আছে, খাই না দিলেও আছে বিদেশের মধ্যে নাই
তিন লাখ পঞ্চাশ, চার লাখ, চার লাখ পঞ্চাশ, পাঁচ লাখ,
হ্যাঁ
সাড়ে পাঁচ লাখ, ছ লাখ,
আবার যারা ব্যবসা হইতে যে টেনশন যারা
এটা না। বিদেশের মধ্যে যারা ব্যবসা ধরেছে তারা এখন পিছনে কি আর ফিরিছে না করবে।
সাত লাখ,
তারা মানুষ হয়ে
আট লাখ, উন স্কোয়ার উন বাতাস।
তারা বাংলাদেশের আলাদা সুযোগ হলে হয় ব্যবসা
ঠিক আছে না? ঠিক আছে না? জায়গা কিনতে দিন মন্দিরে আর আর আগে দিবে লাগে,
অ্যাডভান্স।
অ্যাডভান্স দিবে লাগে। উন আজি মূল হাগজ দিন তো তাহলে
এখন জায়গা খরচ করলে টিয়া পয়সা কিচ্ছু না থাকে তোমার, কিচ্ছু না থাকে।
হুম না তা কোথা আলাদা ফেলা হবে ইন ক্লিয়ার হয়ে ইয়ার পরে আবার টিয়া করাইতে পারবে
যাই দোয়া করছো জায়গা কিনে গত গত যাইম বই। হ্যাঁ, ঠিক না? হ্যাঁ,
সকল সদস্য পরিচালনা কমিটি, আসসালামু আলাইকুম, ওনারা এখন ভালো আছেন?
আবার জায়গা ভালো আছে, ঠিক আছে, সুন্দর আছে।
তো আর যে জায়গা কান লই ইয়ান হইলে এই হইতে এই কিবা এই ইয়ান তো আর শুরু ইয়ান তো হইতে ও দিবে ইন্দি কুড়াগার দিয়ে কুড়াগার ইয়ান তো এই কে দেড়হানি হ্যাঁ সরি আতগানি আর যেহেতু আতগানি লই ইয়ান আতগানি তো ইতারা বাইরের তুন টোটাল জায়গা লইলে তারা তিনহানি তিনহানি তুন দেড়হানি এই বাই বেশি ফেলার আর ইতারা দেড়হানি বাই বে রাকিদের এনে লেখে আমসন সদর ভাই মঞ্জিলেরও আর ওই এনে আমসন সদর কর।
এখানে স্কোয়ার জায়গা আছে, সম্ভাবনা বাসা বান্ধি আর দিলে অনেক জায়গা মালিক মারা গেলে এঙ্গেল লাভ আছে না। আর সামনে দেখি না বেকিং বিল্ডিং দিকে অলরেডি আবার জায়গা তো বেকিং বিল্ডিং
আর আর সম্মানিত পরিচালক ভাই আর আর পরের পরে যেখান ওই যে এসাইড জায়গা আছে যে ওনারা একটু একটু ক্লিয়ার করে দেখাই যেহেতু ওনারা বুঝতে না ফোন ইয়ান লেখে আমার সদর বাড়ি এখন বিক্রি করি বাতারিকে গিয়ে এই ইয়াতুন এ কুড়ির ফরতুন
স্কোয়ার আছে লেখা আছে
তিন ভাগ হয়েছে আর কি আধগানি তিন ভাগ করি আর দুই ভাগ আর আর সম্মানিত পরিচালক ভাই লইয়ে বেলাল ভাই আর এদিকে অলরেডি ইয়া চলের। এই আরা যদি আগে যদি সিদ্ধান্ত লইতে পারতাম তাহলে আর এই জায়গায় লইতে পারতাম। আর সিদ্ধান্ত লইতে বিলম্ব হওয়ার কারণে এই জায়গায় আরা হাতছাড়া করে ফেলাই ইয়ানো হাতছাড়া করে ফেলাইতাম যদি আর আর মানে সম্মানিত যারা পরিচালনা এরা পরিচালিত যারা যারা আছে তারা যদি প্রচেষ্টা ন দিত, প্রচেষ্টা নকরলে আর জীবন তো এই জায়গা লওয়া সম্ভব নহছিল।
জায়গা
তো ধন্যবাদ দেখুন রে আর যারা এখন পর্যন্ত ফিস বাকি ফিস শুনে ফেলে।
আফগানি একশো সাতাত্তর ফুট মানে বড় তো জায়গা।